এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। হরিণের কলিজা, এই যে দেখেন একটা খাসির কলিজা কালেকশন, 25-এর আপডেট কালেকশন।
25-এর আপডেট কালেকশন
এদিকে দেখেন একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি হবে, মাত্র 12,000 টাকা।
কি কাটতে তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? প্রাইসটা কত ভাই? চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
চৌকির দামে খাট দিয়ে দেবো, মাত্র 1000 টাকা অগ্রিম দিলেই হবে।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
তারপর wardrobe plus dressing table, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের, আলমারি প্লাস ড্রেসিং,
Order price dressing table, গাড়ি ভাড়া টাকার ভাই? ভাই রে ভাই, এটা তো 3D নকশা করছেন,
এগুলো পিছনেও কাঠ, সব কাঠ ভাই। প্রাইসটা মাত্র 7000 টাকা, 5000 টাকা ডিসকাউন্ট।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, ভাইরাল মডেল, ভাইরাল সূর্যমুখী।
ইউটিউব ফেসবুক কাভার একদম ভাইরাল, একদম নতুন ডিজাইন।
জি ভাই, দোচালা ক্যাবিনেট, জি একদম নতুন, সম্পূর্ণ হাতে কাজ করা, কোনো বোর্ড নাই, এক টুকরো বোর্ড নাই, ফ্রি দেওয়া হবে।
বোর্ড পালে কিন্তু মালটা আপনাকে ফ্রি দেওয়া হবে। তাহলে ভরপুর কারুকাজ করা, চারটে ডয়ার হবে, একটা পাল্লা।
জি জি ভাই, এটা 3 পাল্লার ক্যাবিনেট, নতুন মডেল, প্রাইসটা মাত্র 9000 টাকা।
এটা ব্যাচেলার খাট, 25-এর আপডেট কালেকশন।
ব্যাচেলর খাট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই, অনেকদিন পরে আসছেন।
নতুন বছর উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, সব নতুন নতুন কালেকশন হবে।
কম দামে দিবেন তো?
জি, সব কম দামে দিব আজকে।
তার মানে পাইকারি নিলেও যে দাম, খুচরা নিলেও একই দাম পড়বে।
জি,
তো প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি, শুরু করতে চাচ্ছি একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের খাট দিয়ে।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাট দেয়া, এই তো নতুন কালেকশন রে ভাই, 25-এর update collection, leg side head side same design.
জি ভাই, দেন। জি ভাই, কালেকশন 25-এর update collection, same to same, same to same থাকবে।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস হবে, 2.5 ইঞ্চি ফিটনেস হবে, যাচাই বাছাই করতে পারবেন।
2.5 ইঞ্চি ফিটনেস। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি, এটা আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি হবে, মেমতে থাকবে।
কি কাটতে তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমতো থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছানায় হবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
বিছনা থাকবে মেহগুনি কাঠের, খাটটা হবে আকাশমণি কাঠের।
জি জি
গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের লিখিত।
জি,
এই নতুন ডিজাইনের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, মাত্র 1000 টাকা অগ্রিম দিলেই হবে।
মাত্র 19,000 টাকা। আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? কি বলেন, মাত্র 1000 টাকা।
জি ভাই, 1000 টাকা অগ্রিম দিলেই হবে।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পায় গাড়ি এলাকায় দিয়ে দিবে।
জি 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 জি, এই যে আরেকটা দেখেন, কলস মডেল।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, অস্থির একটা মডেল কিন্তু।
জি ভাই,
নিচে স্লাইডিং গ্লাস, দুটো গোপন ডয়ারে করে দিচ্ছেন।
জি
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, বড় সাইজের।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। দেখেন পানির দামে খাটতে গাড়ি ভাড়া টাকার ভাই।
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের, সম্পূর্ণ আমাদের।
কি বলেন, গাড়ি ভাড়া ফিরে কি অফার থাকবে ভাই?
আরও অফার আছে, এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি
এটা দেখেন, কলস মডেল আকাশমণির।
ভাই রে ভাই, এটা তো 3D নকশা করছেন,
জি ভাই, 3D সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা।
অনেক সুন্দর নকশা কিন্তু।
জি ভাই, নিচে দুইটা ড্রয়ার আছে, স্যালারিং গ্লাস আছে, সেমি বক্সের এগুলা।
এগুলো কি সেমি বক্সের না ফুল বক্সের? চাইলে ফুল বক্সও নিতে পারবে।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, এগুলো পিছনেও কাঠ, সব কাঠ ভাই।
দেখেন আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, যাচাই বাছাই করে কিনুন।
পিছনে র অবস্থায় রেখে দিয়েছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 19,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন, Apple model.
25 সাল উপলক্ষে আপেল মডেল। ভাই রে ভাই, আপেল শুনছে বাগানে, এখন চলে আসছে আপনাদের শোরুমে।
জি ভাই,
1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি, এটার প্রাইসটা 19,000 টাকা, 19,000 টাকা, 64 জেলায়।
এটা প্রাইস কত ভাই? 19,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এই যে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, একদম ইউনিক কালেকশন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই হাতে কারুকাজ থাকবে এগুলো।
এই যে আরেকটা দেখেন মার্বেল, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। জি ভাই, হাতে কারুকাজ থাকবে।
প্রাইসটা কত ভাই?
19,000 টাকা, 19,000 টাকা, ডেলিভারি 64 জেলায়।
মাত্র 19,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। শুধু নিবে আর ঘুমাবে। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও তো কলস মডেল, এটা হবে বড় কলসের ভিতর।
জি, এই যে আরেকটা কালেকশন দেখেন, কলস মডেল, এটা বড় কলস। জি ভাই, উপরে গোলাপ আছে, একই প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র।
প্রাইস কি একই থাকবে নাকি ভাই? ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যার ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি, এই যে দেখেন একটা সূর্যমুখী মডেল, ভাইরাল মডেল, এটা ভাইরাল মডেল, ভাইরাল সূর্যমুখী।
এদিকে একটা সূর্যমুখী মডেল নাকি ভাই রে ভাই, ইউনিক কালেকশন দেখেন। কি মডেল ভাই? ইউটিউব ফেসবুক কাভার একদম ভাইরাল, তার মানে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে এটা।
জি ভাই, জি জি
আমাদের কোনো বিয়ে চাইলে দিতে পারবেন তো।
জি ভাই, অবশ্যই দিতে পারবো।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন, কলস ডিজাইন।
এই যে একটা কলস ডিজাইন।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, এবং ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ডাবল ডাসা। জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে থাকছে।
গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটাও 19,000 টাকা, শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন।
এটা 19,000। যার যার ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, কানে সিঙ্গেল ব্যালকনি, মোটা খাম্বা লাগানো আছে,
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে। এটি ভাই রে ভাই, গাছ দিচ্ছেন না পায়ে লাগা দিচ্ছি, দেখেন গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা সম্পূর্ণ গাছ ভাই। জি জি, টিকটক লাইট আছে, ভাইরাল, লং গ্লাস হবে, নিজেরাই করতে পারবেন।
আবার টিকটক লাইট, টিকটক করলে কিন্তু ভাইরাল। আপনাদের নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
একটা সেলফ আছে,
দেখেন আপনাদের বাইরে টিকটক করতে হচ্ছে না, আপনারা ঘরেই বসে টিকটক করতে পারবেন।
সেলফ আছে, পকেট ড্রয়ার আছে, নিচে সেলফ আছে, সেলারিং গ্লাস আছে।
আবার সেলারিং গ্লাস, প্রাইসটা কত ভাই?
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, জি, চাল মডেল ড্রেসিং টেবিল, লং একটা মিরর থাকবে, নিচে একটা ড্রয়ার আছে, নিচে ড্রয়ার আছে, কোনো শাড়ি কাঠ।
এদিকে একটা চাল মডেল ড্রেসিং টেবিল, এটা তো লং একটা মিরর দিয়ে দিয়েছেন, কারো কোনো হেল্প লাগবে না। দেখেন ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি জি, এটার প্রাইসটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, এক টাকাও বেশি চাবো না, যেটা বলছি এটাই।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 12,000। আবার শোরুমে আসলে বাড়তিটা দিতে না তো, যেটা বলছেন এটাই। মাত্র 12,000 টাকায় ড্রেসিং টেবিল, 64 জেলায়, শুধু নিবে আর ব্যবহার করবে।
আবার ডেলিভারি ফ্রি 64 জেলা। এই যে একটা আছে, এটা বড় সাইজের ভাই, 3.5 ফিট, বড় বড় ড্রয়ার আছে।
এটা হবে সবচেয়ে বড় সাইজ, তার মানে একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
জি জি, এটা কাপড় চোপড় রাখতে পারবেন। তারপর wardrobe plus dressing table, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা,
Wardrobe plus dressing table, এটা প্রাইসটা কত ভাই? মাত্র 15,000 টাকা। এত বড় ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
পাইকারি দামে খুচরো নিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি, একের ভিতর দুই।
এটাও একের ভিতর দুই।
জি, আলমারি প্লাস ড্রেসিং, ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে।
এটা হবে আলমারি বেলায় ড্রেসিং টেবিল, নিচে আবার ডয়ার আছে, পাল্লা আছে, গোপন ডয়ার করে দিচ্ছেন, কসমেটিক রাখতে পারবে।
জি, সাইডে ব্যালকনি আছে, কসমেটিক রাখতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার।
জি ভাই, কানিস মডেল, চার পাল্লা সম্পূর্ণ।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, ডয়ারের ডিজাইন, পায়েতে ডিজাইন, কানিসেও ডিজাইন, তাহলে ভরপুর কারুকাজ করা।
জি ভাই, জি,
উপরে হবে চারটে পাল্লার, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, এবং কেরিং আলাদা আলাদা করতে পারবে, যেন 10-20 তালা আপনারা ইজিলি কেরিং করতে পারেন।
দুইটা পাল্লা আলাদা করার জন্য সুবিধা আছে। জি জি, এটার প্রাইসটা মাত্র 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 25 সাল উপলক্ষে 24,000 টাকা, 64 জেলায়।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা। 25 সাল উপলক্ষে মাত্র 24,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়। এটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 2 2 1 5 সিটের লতা মডেল।
এই যে একটা 2 2 1, 2 2 1, 5 সিটের মডেল, লতা মডেল।
এই দেন সাইডেও কিন্তু নকশা, কোনো বিয়ে চাইলে 3-1 দিতে পারবেন, শুধু আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি নিতে পারবে, একই দাম পড়বে, এটা সমস্যা নেই, যোগাযোগ করলে হবে। এই যে টি টেবিল পাবেন বড় সাইজের দুইটা, তিনটা টি টেবিল, বড় সাইজের দুইটা, ছোট সাইজের এক, 5 সিটের 2 2 1, মাত্র 22,000 টাকা।
ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন সম্পূর্ণ ফ্রি, এবং সোফা হবে 5 সিটের। প্রাইসটা কত বললেন? পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, মাত্র একটা স্ক্রিনশট দিলেই হবে।
এদিকে আরেকটা অল ক্যাবিনেট দেখতে পাচ্ছি বা, ডাবল চাল, নিচে দুটো আর দুটো পাল্লা।
এই যে দোচালা ক্যাবিনেট, ডাবল চাল, দুইটা পাল্লা, এই যে ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে,
এই দেন আপনি যেখান থেকে কিনবেন এবার যাচাই বাছাই করে কিনবেন।
সম্পূর্ণ র অবস্থা আছে।
ভিতরে কিন্তু কাঠ দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, সম্পূর্ণ কাঠ, পিছনে বোর্ড থাকবে, টু পার্টে ভাগ করতে পারবেন।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি, এই যে একটা খাট দেখেন।
এই একটা খাট ভাইয়া, অসাধারণ ডিজাইন কিন্তু, একদম নতুন ডিজাইন,
জি ভাই, জি একদম নতুন, সম্পূর্ণ হাতে কাজ করা, মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। তারপর 25-এর আপডেট কালেকশন চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে।
আর এটা 2 ইঞ্চি ফিটনেস, পিছনে সম্পূর্ণ র অবস্থা আছে।
2 ইঞ্চি ফিটনেস, পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই কিন্তু।
জি ভাই, কোনো বোর্ড নাই, এক টুকরো বোর্ড নাই, ফ্রি দেওয়া হবে।
বোর্ড পেলে কিন্তু মাল আপনাকে ফ্রি দেওয়া হবে। নিচে স্যালাডিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ার করে দিচ্ছেন।
জি ভাই, 19,000 টাকা, 19,000 টাকা, 64 জেলায়।
প্রাইসটা কত ভাই? 19,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি হচ্ছে 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন, আপেল মডেল, আপেল শুনছে বাগানে চলে আসছে আপনাদের খাটাতে।
এই যে আরেকটা আছে আপেল মডেল। জি, এটার প্রাইসটা 19,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 19,000 টাকা।
জি ভাই, ডেলিভারি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিরা ঘরে বসে দিবেন।
জি জি ভাই, আকাশমণি কাঠের রড।
পাশাপাশি এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, 4টে ডয়ার হবে, একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, বড় সাইজের এবং জি ভাই, এটা ফিনিশ।
ভাই এ কি লাগা দিয়েছিলাম, চিক চিক করতেছে গা, শাড়ি কাট বলে এরকম সম্ভব।
জি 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 জি, এই যে আরেকটা ডিজাইন, আরো ডিজাইন আছে আমাদের, আমরা 10 রকমের ডিজাইন দিব, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
নিচে আরেকটা ডিজাইন, প্রাইস কি একই থাকবে নাকি? এ বাদ দিয়ে আপনার গুডাউনে আরো কালেকশন আছে, আপনি যে কোনো ডিজাইন দিতে পারেন, ভাই কিন্তু ওটাই দিয়ে দেবে আপনাকে।
আরো কালেকশন আছে, 10 রকমের ডিজাইন দিব আমরা। জি ভাই, এগুলো ডয়ারের তলা সম্পূর্ণ কাঠ এবং বড় সাইজের, এটা কিন্তু বড় সাইজের, সম্পূর্ণ শাড়ি কাঠ, শাড়ি কাঠ।
দেখেন ডয়ারের ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত ভাই এগুলোর?
এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, যেটাই নেবেন 19,000 টাকা।
যেটা নিবে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, এই যে পাল্লার ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে, আমি দেখাই।
অনেক কিছু কিন্তু রাখতে পারবেন, খেতা কম্বল অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন অনায়াসে।
জি,
তাহলে যে দুটা নেবে পড়বে 19,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটা শুধু নিতে পারবেন।
19,000 টাকা। এখান থেকে যে কোনো 4টা ফার্নিচার কিনবে, একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই,
এবং আমাদের কোনো বিয়ের জন্য আপনাদের বেডরুম সেট নিতে চান, নিতে পারবে তো,
সেক্ষেত্রে নিতে পারবে অল্প দামের মধ্যে, কম দামে দিয়ে দেবো।
একদম কম দামে দিয়ে দিবেন।
এদিকে দেখেন একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের হবে।
6 চেয়ারের হবে এটা।
চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ নকশা করা, হাতে নকশা করা।
ভাই রে ভাই, চেয়ারের ডিজাইন দেখেন, এগুলো হবে হাতে নকশা, নিচের অবস্থা রাখছে, আপনারা চিনে নিতে পারবেন।
এই দেখেন নিচের র অবস্থা আছে, চিনে নিতে পারবে।
বাইরে রং মানিশ কিন্তু করে দেবেন নিজ খরচে।
জি ভাই, এই যে দেখেন 6টা চেয়ার হবে, টপটা হবে এরকম কাঠের ফ্রেম।
টপটা হবে কাঠের,
আরো অনেক রকমের নকশা আছে, আপনারা চাইলে নিতে পারবেন, করে নিতে পারবেন।
পরিবর্তন করে নিতে পারবেন। সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইসটা মাত্র 19,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, নিবে আর ব্যবহার করবে।
মাত্র 19,000 টাকা। শুধু নিবে আর ব্যবহার করবে। সাইমন ভাই, এটা কিছু খাট দেখতে পাচ্ছিলাম, এগুলো ভাই ফুল বক্সের,
জি ভাই, এটা ফুল বক্সের মধ্যে, ফুল বক্সের মধ্যে 6 feet by 7 feet, same design হবে, মাঝখানে দুইটা ডাসা হবে, বেশি দিন ব্যবহার করতে পারবে।
leg side head side same design, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটা তো 25-এর আপডেট কালেকশন চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে।
25-এর আপডেট কালেকশন, জি ভাই, এটার প্রাইসটা মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? ফুল বক্সের খাট পেয়েছেন 25,000 টাকা,
25,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, 64 জেলায়।
64 জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
এই যে আরেকটা দেখেন, এটা হরিণের কলিজা।
ভাই রে ভাই, এটা কি আনলেন? ডিজাইনটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই,
এই কারুকাজ করতে তো মিনিমাম এক মাস টাইম লাগছে।
এমনই লাগছে, Same design হবে,
Leg side head side same design. এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
মাত্র 25,000 টাকা। এই যে দেখেন একটা খাসির কলিজা, 3 ইঞ্চি ফিটনেস,
খাসির কলিজা। ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু।
সম্পূর্ণ হাতে নকশা করা, খোদাই করা, 3D মতো নকশা করা, head side leg side same to same কাজ হবে।
এটা তো 3D মতো নকশা করছেন রে ভাই। নিচে আবার সেলারিং গ্লাস,
মাঝখানে দুইটা ডাসা। জি ভাই, সেলারিং গ্লাস হবে, দুই সাইডে দুইটা ডয়ার হবে, বড় সাইজের,
সবচেয়ে বড় সাইজের। এই খাটের হেডসের জায়গা তো মিনিমাম 10 জন মানুষ লাগবে ভাই, যে এত মোটা দেখতেছি।
10 জন মানুষ লাগবে। জি ভাই, এটা 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
3 ইঞ্চি। প্রাইস কত ভাই? 40,000 টাকা। 25 সাল উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট মায়ের দোয়া ফার্নিচার থেকে।
25 সাল উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000।
দেন মাত্র 35,000 টাকা রাজকীয় মডেল খাট কিনতে পারেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে আরেকটা আছে, এটাও ডাবল কলস, 3 ইঞ্চি ফিটনেস, এটাও 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 35 ডিসকাউন্ট প্রাইজে।
পিছনে আরেকটা কালেকশন, এটাও কলেজ ডিজাইন, অস্থির একটা ডিজাইন কিন্তু। এটাও 3 ইঞ্চি। এটা প্রাইস কত ভাই? এটা তো 5,000 ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা।
জি ভাই, চারটা ফার্নিচার নিলে ম্যাট্রেস ফ্রি।
দেন চারটা ফার্নিচার নিলে কিন্তু এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন কোরই কাঠের খাট, যশোরা কোরই, যশোরা কোরই,
এটা ভাই যশোরে গড়ি কাঠের। ভাই রে ভাই, ডিজাইন দেখেন, স্যাম্পলের ভেতর যারা খোঁজেন এটা নিতে পারেন।
বিস্কিট মডেল, এটা চান biscuit, Biscuit model.
এটা হবে biscuit model. প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
কি বলেন, চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
চৌকির দামে খাট দিয়ে দেবো 7,000 টাকা।
এটাও 7,000, এটাও 7।
এটাও 7,000 টাকা, এটাও 7,000।
পাইকারি দামে খুচরা দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি, এই যে কিং সাইজের খাট, যশোরা করে, মাঝখানে ডাবল ডাসা, এটা তো ডাবল ডাসা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, 10 বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000। কিং সাইজের খাট পেয়েছেন মাত্র 8,000 টাকা।
এই যে আরেকটা আছে 8,000 টাকা, এই যে আরেকটা আছে 8,000 টাকা।
এটাও 8,000। ভাই এটা তো র অবস্থায় রয়েছে, রং মালিশ করে দিবেন তো?
সব করে দেবো, সব আমাদের খরচে করে দেবো।
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইরা নিজ খরচে রং মালিশ করে দিবে।
জি ভাই, এখান থেকে যেটাই নেবেন 8,000 টাকা।
একদম চৌকির দামে খাট কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
আরো আমাদের কালেকশন আছে।
আরো কালেকশন আছে।
জি ভাই, এটা 3 পাল্লার কেবিনেট, 3 পাল্লার, দুইটা পাল্লা, এটা ক্যারিং করতে সুবিধা আছে।
এটা হবে 3 পাল্লার, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা। এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, গোলাপ ডিজাইন।
এই যে গোলাপ ডিজাইন,
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 16,000 টাকা, 16,000 টাকা।
এটাও 16,000। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা ওয়াল শোকেস, এটা প্রাইস কত ভাই?
জি, এই যে আরেকটা দেখেন রৈতন মডেল, এটার প্রাইসটা 16,000 টাকা, 16,000 টাকা।
এটাও 16,000। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, মাত্র 1000 টাকা দিলে হবে।
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
জি, এই যে দেখেন ওয়ার্ডরোব, 4 ফিট বাই 5 ফিট, এটার প্রাইসটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, ডেলিভারি ফ্রি।
অর্ডার দেখতে পাচ্ছি ভাইয়া, চারটে ডয়ার হবে, একটা পাল্লা। এটা প্রাইস কত ভাই? 9,000 টাকা। নিচে আরেকটা কালেকশন ভাইয়া,
এই যে একটা 5 ডোয়ার ওয়ার্ডরোব, বড় চারটা ছোট একটা, পাল্লার ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে দেখেন, অনায়াসে রাখতে পারবেন।
কিং সাইজের। দেন খেতা কম্বল কিন্তু অনায়াসে রাখতে পারবেন, শুধু পিছনে বোর্ড থাকবে, আর ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি, ড্রয়ারের তলায়ও কাঠ থাকবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000।
এই যে এটা আছে একটা 11,000 টাকা, 11,000 টাকা।
এটাও 11,000। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা আছে 11,000 টাকা। এই যে দেখেন একটা apple model, apple model, এটার প্রাইসটা মাত্র 15,000 টাকা।
apple model, এটা প্রাইস কত? এটা একটা কলস ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন।
জি, এই যে কলস মডেল, এগুলো কিন্তু 1.5 ইঞ্চি ফিটনেস।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000। এটা ব্যাচেলার খাট, এটা প্রাইস কত রাখতেছেন?
ব্যাচেলর খাট 4 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসটা মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
কি বলেন? এদিকে আরেকটা কালেকশন আছে ভাই, এটা ভাই কি model, একদম 25-এর আপডেট কালেকশন চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে।
জি ভাই, এটা কিউ মডেল, 6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet, 2.5 ইঞ্চি ফিটনেস হবে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000।
এই যে একটা দেখেন গোলাপ মডেল, head side leg side same to same কাজ।
পিছনে আরেকটা কালেকশন, গোলাপ design, same design, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা ভাই কলস ডিজাইন, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি, এই যে কলস মডেল একটা, কলস ডিজাইন, এটার প্রাইসটা 15,000 টাকা।
এটা একটা ডাবল লাভের, এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এই যে একটা ডাবল লাভ, এটার প্রাইসটা মাত্র 15,000 টাকা।
সাইমন ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
জি ভাই, অনেক কালেকশন দেখেছি।
আমাদের কোনো ভিয়ার জুজুল আপনাদেরকে ফার্নিচার কিনতে চাই, অগ্রিম কত টাকা দিতে হয় একটু জানিয়ে দেবেন।
মাত্র 1000 টাকা অগ্রিম দিবেন, 1000 টাকা অগ্রিম দিবেন, গাড়ি ভর্তি ফার্নিচার নেবেন, বাড়িতে বসে দিবেন।
মাত্র 1000 টাকা, সম্পূর্ণ টাকা বাড়িতে বসে দিবে। দেখেন সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
25 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন।
জি
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি জি।
আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের সাথে মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।